আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। আজকে যেটা শেখাবো হলো octal বিয়োগ। দেখো কিভাবে এক মিনিটের মধ্যে যে কোনো octal সংখ্যার বিয়োগ তোমরা করতে পারবা সেটা দেখাচ্ছি। সেভেন সিক্স টু থ্রি আমি লিখলাম, আবার সেভেন ফাইভ টু। মনে রাখবা octal বিয়োগের ক্ষেত্রে কখনো যদি উপরের সংখ্যা ছোট হয়, উপরের সংখ্যাটি যদি ছোট হয় তাহলে উপরের সংখ্যাটির সাথে যোগ করতে হবে আট, আর হাতে থাকবে এক। দেখো তিন থেকে নর্মালি দুই বাদ দিলে হয় এক, আবার দেখো ছয় থেকে পাঁচ বাদ দিলেও এক, মানে এখানে নিচের গুলাই ছোট ছিল। এই ক্ষেত্রে দেখেন এখানে কত সেভেন, এখানে আছে টু, তার মানে এটা ছোট, উপরেরটা ছোট হলে এটার সাথে কত যোগ করতে হবে আট, মানে octal সংখ্যার ভিত্তিতে যোগ করতে হবে। তাহলে আট যদি যোগ করি দুইয়ের সাথে তার মানে দশ, দশ থেকে সাত বাদ দিলে তিন, হাতে করে কত, হাতে করে হচ্ছে এক, হাতের এক কারণ উপরে আট যোগ করলে হাতে এক থাকবে, সাত থেকে এক বাদ দিলে ছয়। সেম ভাবে যদি আমরা এটা করি three two seven three two one six, এর সেভেন থ্রি ফাইভ সিক্স, এখানে দিলাম টু, এটা যদি বিয়োগ করি তাহলে উপরেরটাকে কত যোগ করতে হবে, নিচেরটা বড় উপরেরটা ছোট হলে কি করতে হবে, উপরেরটার সাথে অবশ্যই আট যোগ করতে হবে, তার মানে এটাকে ধরতে হবে চোদ্দ, আট যোগ মনে মনে যোগ করবো আমরা, কি যোগ করবো মনে মনে আট যোগ করবো, আট যোগ করলে কি আট, ছয় আটে চোদ্দ, চোদ্দ থেকে সাত বাদ দিলে আরো সাত, হাতে করে এক, এটা তাহলে হচ্ছে চার, কত হয় চার। আর এটা যেহেতু ছোট তাহলে এটাকে কত ধরবো আমরা, আট যোগ এক দিয়ে দেবো, মনে মনে এটাকে নয় ধরতে হবে, কত ধরতে হবে নয় থেকে যদি এখন আমরা চার বাদ দিই তাহলে থাকে পাঁচ, হাতে করে কত এক, পাঁচ আর একে ছয়, এটাকে ধরতে হবে যেহেতু ছোট তার মানে আট যোগ করতে হবে দশ, দশ থেকে ছয় বাদ দিলে চার, হাতে করে অবশ্যই এক, তার মানে সাত, কত হলো সাত, এটাকে ধরতে হবে এগারো, কেন কারণ উপরেরটা ছোট হলে আট যোগ করবো। এখন দেখো এগারো থেকে যদি আমরা সাত বাদ দিই তারপরেও হয় চার, হাতে করে কত এক, দুই আর একে তিন, সাতের থেকে তিন ছোট তাহলে উপরে আর আট যোগ করতে হবে না, তাহলে সাত থেকে যদি আমরা তিন বাদ দিই তাহলে চার, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখানে পয়েন্ট থেকে এখানে পয়েন্ট, এখানে পয়েন্ট, ঠিক আছে। আশা করি খুব সহজে বুঝতে পারছো। এরকম ভিডিও পেতে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবা, ঠিক আছে। ধন্যবাদ।